এই গরমে দেখো আমের আচার, এখন চাটনি হয়ে গেছে, কিন্তু পরবর্তীকালে এটা আচারে পরিণত হবে, আমের মিষ্টি আচার।
কষ্ট করে বানাচ্ছি সেইটা নয়, ও ওখানে খেসা করছে।
হ্যাঁ, অবশ্যই কষ্ট করে বানাচ্ছে।
কি গরম পড়েছে আগে বলো, তোমরা সবাই কেমন আছো বলো তো?
না, আমি বললাম টু ইন ওয়ান আচার।
গরমে গরমে তোমরা সবাই কেমন আছো বলো? আমরা তো একদম পুরো সেদ্ধ হয়ে যাচ্ছি।
বাইরে ঝড় উঠছে মনে হচ্ছে, বাইরেটা দেখা যাবে? হ্যাঁ, দেখা যাচ্ছে। হেজি হয়ে যাচ্ছে।
আচারটা এখনো হয়নি, মানে ফুটছে। এরপর হয়ে গেলে পুরো এটা গাঢ় হয়ে যাবে। গুড় দিয়ে ফোটাচ্ছি, তারপরে এই ভাজা মশলাটা দেব।
টেস্টি স্পেশাল মশলা।
হুম, এটা ভাজা মশলাটা লাস্টে ছড়াবো।
হুম, তো হওয়ার
তৈরি হয়ে গেলে হ্যাঁ তারপর দেখাবো কিরম হয় এটা। এখন অনেকক্ষণ থেকে ফোটাতে হবে। এই যে আমের কালারগুলো পুরো, হ্যাঁ আমের কালারগুলো পুরো কালো কালো টাইপের হয়ে যাবে, লাল লাল টাইপের, লালচে কালচে লাল, তবে জানবো আচার হয়েছে।
এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, এই যে আচারটা
অনেক বাকি, সবে ফুটছে।
গরম ধোঁয়া আসছে।
হুম,
ঠিক আছে, গরম ধোঁয়ার সাথে ঝোড়ো হাওয়াও আসছে। এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু বাইরেটা হেজি লাগছে।
একটু বৃষ্টি হোক যেন, আর পারা যাচ্ছে না গো, একদম পারা যাচ্ছে না, অতিরিক্ত গরম পড়েছে।
এই যে গাছের পাতা দেখতে হবে, এই যে নড়ছে, এই বিদ্যুৎ চমকাচ্ছে, এই ধরা পড়েছে ফোনে।
বিদ্যুৎ চমকাচ্ছে।
আসবে আসবে বৃষ্টি, খুব মুষলধারে বৃষ্টি হবে।
হোক হোক, একটু হলে না গাছগুলোও যেন একটু প্রাণ পায়।
হুম,
আমরা তো তবু ঘরের ভেতরে এসিতে পাখাতে রয়েছি, গাছগুলোর কি অবস্থা।
ঠিক আছে, বৃষ্টি আসুক তারপরে ভিডিও করবো আবার। ঠিক আছে।
আমার আচারটাও কমপ্লিট হয়ে যাক ততক্ষণে।
হুম হুম।
উফ, যা গরম। তো ফাইনালি আমার আচার কমপ্লিট, বুঝেছ? ভাজা গরম মশলা, এই ভাজা মশলাটা ছড়িয়ে দিয়েছি, গরম মশলা বলছি, ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে রেখে দেবো। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। দেখেছো, ভাজা মশলা দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। কেমন হয়েছে আচারটা একটু জানিও। হ্যাঁ, এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে একটা জারের মধ্যে ভরে রেখে দেবো। দেখো, ওহো একেবারে টেস্টি। এটা যতটা পাতলা দেখাচ্ছে এটা আবার বসে যাবে, ঠান্ডা হলে আবার একটু বসে যাবে। আর বেশি পাতলা করব না, তাহলে আচারে শুধু ওই আমগুলোই পেতে হবে, একটুখানি এই ঝুসগুলো পাওয়া যাবে না। ঠিক আছে।